যারা মা বোনেদের সম্মান লুটকে সন্তোষজনক বলতে পারেন, তাদের রাজনৈতিক নীতি আদর্শ বোধ সম্পর্কে আমাদের একরাশ ঘৃণা এবং ধিক্কার রইল। গোটা রাজ্যে আর যেখানে যেখানে সন্দেশখালি আছে সেখান থেকেও মানুষের জমিকে ফিরিয়ে দেওয়ার জন্য এই লড়াই করবে। বিধানসভা ভোটের পর পাঁচলা, বিধানসভা ভোটের পর বাঁকুড়া, বিধানসভা ভোটের পর বর্ধমান, বিধানসভা ভোটের পর বাসন্তী, হাড়োয়া, মিনাখাঁ, ভাঙ্গড়, সন্দেশখালিতে যারা ঘর ছাড়া ছিল তাদেরটা কি হবে? সস্তায় বাজিমাত। বিজেপির এই রাজনীতি এ রাজ্যের জন্য ভয়ঙ্কর রাজনীতি। বিজেপির রাজনীতি ঘৃণিত এবং ধিকৃত রাজনীতি।
10 তারিখ ছাড়াও আরো 5টা জনগর্জন সভা করবেন অভিষেক, সেখানে বসিরহাটেও সভা করবেন, কি বলবেন? 100 দিনের টাকা ফেরত নিয়েও সেখানে সোচ্চার হবে অভিষেক জানিয়েছেন।
100 দিনের কাজের টাকার হিসাব দিয়ে দিক না, শ্বেতপত্র প্রকাশ করে দিক না। আচ্ছা ছেড়ে দিন, সন্দেশখালিতে একটা পঞ্চায়েতের তালিকা করে দিতে বলুন যে কারা 100 দিনের কাজ করেছে, এ এতদিন করেছে, এতদিনের টাকা বাকি আছে, এ এত পেয়েছে, এর বাকি এত, এটা করে দিন। অভিষেক ব্যানার্জিকে বলুন না, অভিষেক ব্যানার্জিকে বলুন, আপনি তো এমপি, অভিষেক ব্যানার্জিকে বলুন, আপনি তো এমপি এবং রাজ্যের তৃণমূলের লোক, তাহলে আপনি কেন্দ্রের সরকারের লোক, ঠিক বলছি আমি? কেন্দ্রের সরকারের লোক তো, আর রাজ্যের তৃণমূলের লোক, তাহলে এখান থেকে আপনি শ্বেতপত্র প্রকাশ করুন, ওখানে আপনি লড়ে যান, দেখি একটা পঞ্চায়েতের অফিসের বাইরে একটা শ্বেতপত্র প্রকাশ করে দিন যে, আরে আপনি তালিকা প্রকাশ করুন না, আমি তো অন ক্যামেরা বলছি, ভাষণবাজি অনেক করা যায়।
তিনি এখানেও সভা করবেন। আজকে।
আপনি
আপনি শাহজাহানের মালকিন নন, আপনি জনগণের চাকর। তাই উর্দিটা দিয়েছে জনগণের পয়সায়, জনগণের পয়সায় এই খাকি উর্দির বেতন হয়। এত বড় ঔদ্ধত্য কোথা থেকে আসে আপনাদের? চাটেন তো শাহজাহানের চটি, চাটেন তো শাহজাহানের।
আমরা দেখলাম সন্দেশখালীতে ক্লাস 12-এর বাচ্চা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে যেতে পারেনি।
হ্যালো, বাংলা বলো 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 বলো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমি জিজ্ঞেস করবো যে পুলিশ সেখানে দাঁড়িয়ে আছেন, আপনার বাড়িতেও তো বাচ্চা আছে,
আরে বলবো তো, বললে জন্য উঠে বললে কেন? বসা যাচ্ছে না।
যারা অভিযোগ করতে চাইছেন তারা নির্দ্বিধায় অভিযোগ করুন। এই পুলিশ ব্যবস্থা করতে বাধ্য হবে। আমাদের কর্মীরা যাবে, আপনাদের অভিযোগ নেবে, আর সমস্ত জমি গরিব মানুষকে ফেরত দেবার জন্যে গোটা রাজ্যে আর যেখানে যেখানে সন্দেশখালি আছে সেখান থেকেও মানুষের জমিকে ফিরিয়ে দেওয়ার জন্য এই লড়াই করব।
আজকে মোদি বলেছেন,
কোর্টে তো অলরেডি গেছে, আমরা তাদের সাথে আছি।
আজকে মোদি বলেছেন যে বিজেপি আন্দোলন করেছে সন্দেশখালী মহিলাদের জন্য, সেই কারণে তৃণমূল সরকার মাথা নত করেছে, কি বলবেন?
মোদির নিজের খুশি, ওর মনে যা দেখা যায় সেইটাই বোঝা যায়। যেটা এখানে সন্দেশখালীতে শিবু শাহজাহান উত্তমরা করেছে, পার্থ ভৌমিক সুজিত বসুরা করেছে, এসটিদের জমি কেড়ে নিয়ে নন্দীগ্রামে, সেটা আপনাদের যারা পার্টির রয়েছে তারা করেনি তো? বাঁকুড়াতে আপনাদের নেতারা করেনি তো? রায়গঞ্জে আপনাদের নেতারা করেনি তো? নন্দিয়াতে আপনাদের নেতারা করেনি তো?
তিনিও বলেছেন পুলিশরা অপরাধীরা ঠিক করবেন তো কখন গ্রেপ্তার হবে, শাহজাহানের গ্রেপ্তার তার প্রমাণ করে দেয়।
আমরা তো এখনো বললাম এসপি অফিসের কোনো রকমের কোনো ভূমিকা নেই। এদের এই ভূমিকার জন্য মানুষ আজকে অসহায়। তাই মানুষের কাছে আবেদন, পুলিশের কাছে এরা আপনাদেরকে সুরক্ষা কতটা দিতে পারবে সেটা এরা যোগ্যতা দক্ষতা প্রমাণ করবে। আপনার জমি, আপনার জীবিকা, আপনার জীবন, আপনার সম্মানের জন্য লড়ে যান। এসএফআই, ডিওয়াইএফআই, মহিলা সমিতি সহ বামপন্থীরা আপনাদের সাথে আছে।
আজকে মোদির সঙ্গে শুভেন্দু সুকান্ত বৈঠক করেছেন একান্তে এবং রাজ্যের পরিস্থিতি নিয়ে, এবং সেটা খুব সন্তোষজনক তারা বলছেন। যে শুভেন্দু অধিকারী
কারা? যারা মা বোনেদের সম্মান লুটকে সন্তোষজনক বলতে পারেন, তাদের রাজনৈতিক নীতি আদর্শ বোধ সম্পর্কে আমাদের একরাশ ঘৃণা এবং ধিক্কার রইল।
এবং তারা বলেছে 20 থেকে 25টা
করেছে, তাদেরকে থাকার জন্য স্কুল কলেজের ব্যবস্থা করে দেওয়া হচ্ছে।
কাদের?
Central force.
বিধানসভা ভোটের পর পাঁচলা, বিধানসভা ভোটের পর বাঁকুড়া, বিধানসভা ভোটের পর বর্ধমান, বিধানসভা ভোটের পর বাসন্তী, হাড়োয়া, মিনাখা, ভাঙ্গড়, সন্দেশখালীতে যারা ঘর ছাড়া ছিল তাদেরটা কি হবে? সস্তায় বাজিমাত। বিজেপির এই রাজনীতি এ রাজ্যের জন্য ভয়ঙ্কর রাজনীতি। বিজেপির রাজনীতি ঘৃণিত এবং ধিকৃত রাজনীতি।
10 তারিখ ছাড়াও আরো 5টা জনগর্জন সভা করবেন অভিষেক, সেখানে বসিরহাটেও সভা করবেন, কি বলবেন? 100 দিনের টাকা ফেরত নিয়েও সেখানে সোচ্চার হবে অভিষেক জানিয়েছেন।
100 দিনের কাজের টাকার হিসাব দিয়ে দিক না, শ্বেতপত্র প্রকাশ করে দিক না। আচ্ছা ছেড়ে দিন, সন্দেশখালীতে একটা পঞ্চায়েতের তালিকা করে দিতে বলুন যে কারা 100 দিনের কাজ করেছে, এ এতদিন করেছে, এতদিনের টাকা বাকি আছে, এ এত পেয়েছে, এর বাকি এত, এটা করে দিন। অভিষেক ব্যানার্জিকে বলুন না, অভিষেক ব্যানার্জিকে বলুন, আপনি তো এমপি। অভিষেক ব্যানার্জিকে বলুন, আপনি তো এমপি এবং রাজ্যের তৃণমূলের লোক, তাহলে আপনি কেন্দ্রের সরকারের লোক, ঠিক বলছি আমি?
কেন্দ্র সরকারের লোক তো, আর রাজ্যের তৃণমূলের লোক। তাহলে এখান থেকে আপনি শ্বেতপত্র প্রকাশ করুন, ওখানে আপনি লড়ে যান, দেখি একটা পঞ্চায়েতের অফিসের বাইরে একটা শ্বেতপত্র প্রকাশ করে দিন যে।
তিনি এখানেও সভা করবেন।
আরে আপনি তালিকা প্রকাশ করুন না, আমি তো অন ক্যামেরা বলছি।